না।
না, আগে ধরে বল যে আমি কোরআন ধরে বলতে কারোর সাথে শেয়ার করবো না।
আচ্ছা, আমি কোরআন শরীফ ধরে বলতেছি, আমি কারোর কাছে কিচ্ছু শেয়ার করব না।
হ্যাঁ, তুই আমাকে, আমি একটা সিনেমা বানাবো, তুই আমাকে একটা সিনেমা বানানোর টাকা লোন দিবি, আমি কাজ শুরু করবো, আমি তোর এই টাকাটা ব্যাক করে দিব।
তুমি সিনেমা করে তারপর যদি আমাকে ছেড়ে চলে যাও,
এই এক সপ্তাহের মধ্যে দিবি।
আমি এক সপ্তাহের মধ্যে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কোত্থেকে দিব?
পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কি চলবে হবে?
চৌধুরী আপুর ফেসবুক ওয়ালে আজকে যখন আমি তার পোস্টটা দেখলাম, পোস্টটা দেখার পরে আমার জানটা নিজেরই একদম আঁতকে উঠলো যে আমরা নারীরা স্বাবলম্বী হয়ে ওঠার পরেও কিন্তু আমরা হচ্ছে যখন বিয়ে শাদী হয়ে যায় তখন আমাদের অনেক কিছু ভেবে চিন্তে পথ চলতে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের মাঝে আছি রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় এই বিষয়টা। আপনারা হয়তো সবাই চিনে থাকবেন সেই পবিত্র সিনেমা, আপনারা যাকে আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জানেন যে সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, অনেক সমালোচনা হয়েছিল, হেলেনা জাহাঙ্গীর পরিচালিত যে সিনেমাটি সামাজিক যোগাযোগ মাধ্যমকে যে সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, যে হেলেনা জাহাঙ্গীর মন্তব্য করেছিল যে সিনেমা নিয়ে, এই সিনেমাটি দেখে মানে নামাজ নামাজ পড়তে পারবে, তারপরে তার উজু ভাঙবে না। হয়তো আপনাদের মধ্যে ইতিমধ্যে মনে আছে, মনে পড়ে গেছে সেই সিনেমারই নায়ক রাসেল মিয়া। সেই সিনেমারই নায়ক রাসেল মিয়া গত কিছুদিন আগে, গত প্রায় চার মাস আগে বিয়ে করেন বিধবা এবং দুই সন্তানের জনক বর্ষা চৌধুরী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার, অর্থাৎ তিনি হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বর্ণ বা ব্যবসা করে থাকেন। বিভিন্ন লাইভের মাধ্যমে আমি দেখলাম যে তার হয়তোবা তিনি স্বর্ণের ব্যবসাও করে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও বা ইতিমধ্যে রাসেল মিয়া এবং বর্ষা চৌধুরীর বিয়ের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ইন্টারভিউতে দেখলাম যে রাসেল মিয়া মন্তব্য করতেছিল যে আমি একজন এতিম এবং দুইজন এতিমের, একজন বিধবা এবং দুইজন এতিমের দায়িত্ব নিতে চাই। মানে তারা এই প্রথম প্রথম তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল, অনেক সমালোচনা হয়েছিল। যদিও তখন আমি বিষয়টা নিয়ে তেমন কোনো মন্তব্য করিনি, কারণ হয়তো বা আমি মনে মনে ভাবছিলাম যে যেহেতু দায়িত্বটা নিয়ে সেটা নিয়ে অনেক সমালোচনা অনেকে করেছিল, কিন্তু আমি বলতেছিলাম যে যেমন সালমান মুক্তাদির মানে তিন চারটা বা অর্থাৎ তিনটা বাচ্চার দায়িত্ব নিয়েছে, মানে হয়তো নিতে পারা, হয়তো বা তার আসলে মানুষ কখন কার কাছে আটকায়, কাকে কখন ভালো লাগে সেটা বলা যায় না। প্রথম ক্ষেত্রে আমি তেমন কোনো মানে বিষয়টা নিয়ে সিরিয়াসলি নিয়ে আমি বলতেছি যে আর বিয়ে করছে তার কি হতে পারে, তার ইচ্ছা হয়েছে সে বিয়ে করছে, বিষয়টা স্বাভাবিকই ছিল। কিন্তু এই রাসেল মিয়ার মনে মনে যে এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের মানুষ যে এত পরিকল্পনা করে যে বিয়ে করে, আমার জীবনে এটা ফার্স্ট হয়তো বা। রাসেল মিয়া প্রথম প্রথম বললেও মানে এতিমকে এতিমের দায়িত্ব নিতে চায়, বিধবার দায়িত্ব নিতে চায়, এই ধরনের মন্তব্য করে থাকলেও তার আসল উদ্দেশ্য ছিল যে এই যে মেয়েটা ব্যবসা বাণিজ্য করে, সে যে তার টাকার প্রতি একটা লোভ ছিল, সে টাকাকে কাজে লাগিয়ে রাসেল মিয়ার মেইন উদ্দেশ্য ছিল যে সিনেমা বানানো, তিরিশ থেকে চল্লিশ লাখ লাখ টাকা দিয়ে এই মেয়েটাকে মানে যে ব্যবসা বাণিজ্য করে যে টাকা ইনকাম করে সেগুলোকে এক প্রকার জিম্মি করে যে তাকে তো বিয়ে করলে সারা জীবনের জন্য মানে তার হয়ে যায়, সব টাকা পয়সা তারই হয়ে যাবে, তাকে দিয়ে দিবে। তো এই উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে রীতিমতো রাসেল মিয়া জিম্মি করে কোরআন শরীফ ধরিয়ে শপথ করিয়ে কিভাবে বর্ষা চৌধুরীকে বাধ্য করতেছে যে তাকে সিনেমা বানানোর জন্য তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা দিতে হবে। এর পাশাপাশি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নাকি ব্যাপক মারধরের অভিযোগ উঠেছে। বর্ষা চৌধুরীর অর্থাৎ চতুর্থ বিয়ে রাসেল মিয়ার সাথে যেটা হয়েছিল সেটা নাকি ভাঙতে চলেছে। এই বিষয়টা নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে সে ভিডিওটা একটু দেখবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওর ধৈর্য সহকারে দেখবেন।
না।
না, আগে ধরে বল যে আমি কোরআন ধরে বলতে কারোর সাথে শেয়ার করবো না।
আচ্ছা, আমি কোন শিব ধরে বলতেছি আমি কারোর কাছে কিচ্ছু শেয়ার করব না।
হ্যাঁ, তুই আমাকে, আমি একটা সিনেমা বানাবো, তুই আমাকে একটা সিনেমা বানানোর টাকাটা আমার লোন দিবি, আমি কাজ শুরু করবো, আমি তোর এই টাকাটা ব্যাক করে দিব।
আচ্ছা ঠিক অবস্থা করে দিব।
ব্যবস্থা করে তুই আমাকে আমাকে টাকাটা আমাকে চেঞ্জ দিবি, আমি খরচ করবো। তো তুমি এখানে কোনো বাহার দিবা না যে আমি আমার একটা খরচ করবো, তারা খরচ করবে, এটা বলতে পারবা না।
তুমি সিনেমা করে তারপর যদি আমাকে ছেড়ে চলে যাও,
আমি কোরআন ধরে বলবো যে আমি কখনো ওকে ছেড়ে যাবো না, এবং এই সিনেমার টাকাটা আমি তোর কাজেই লাগাবো, কিন্তু টাকাটা আমাকে তুই এক সপ্তাহের মধ্যে দিবি।
আমি এক সপ্তাহের মধ্যে পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা কোত্থেকে দিব?
পঁচিশ লাখ তিরিশ লাখ টাকাতে কি ছবি হবে?
হেলেন আপার ছবিতে পঁচিশ লাখ টাকা বাজেট।
কে কে বলছে?
হ্যাঁ, হেলেন আপার হেলেন আপার সিগনেচার সহ আছে।
না না, এটা তো ভুল বলছে। হ্যাঁ,
হেলেন আপার সাথে আমার কথা হয়েছে।
না না, এটা অন্য ইয়া।
না না, এটা অন্য ইয়া না।
কেন তোর কাছে না পঁচাশি লাখ টাকা আছে বললি? ইয়া ডিপোজিট?
আমার কাছে ডিপোজিট নাই, আমার ফ্ল্যাটের টাকা। আমি ফ্ল্যাটের টাকা কিভাবে আনবো ফ্ল্যাট বিক্রি না করে?
না, আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে, এবং এটা আমি তোমাকে ব্যাক দিব এনি how.
এক সপ্তাহের মধ্যে দিব কিভাবে? মিনিমাম তো আমাকে দুইটা তিনটা মাস সময় দিতে হবে। আমার ফ্ল্যাটের টাকাটা তো আমার এনে দিতে হবে। আমি পঁচিশ লাখ টাকা দিতে পারবো।
পঁচিশ লাখ টাকা কেন?
টাকা যদি এখন বায়না করে, বায়না তো পঁচিশ লাখে করে, তারপর তো রেস্টের সময় বাকি টাকা দেয়।
কেন আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে পারবা?
আমি এক সপ্তাহের মধ্যে কেমনে পারবো? আমি মিথ্যা বলি না রাসেল, তুমি জানো।
আমার এখন টাকা লাগবে, আমি এটা আবার তোমাকে ব্যাক দিব বলছি।
আমি মিথ্যা বলি না, তুমি জানো। তুমি আমার কাছ থেকে আমার জানটাও নিতে পারবা যদি তুমি আমাকে ভালোবেসে নিতে চাও।
আচ্ছা, আমাকে তুমি এখন এক সপ্তাহের মধ্যে আমাকে কিছু টাকা দিতে পারবা?
কিছু টাকা বলতে
যেমন দশ পনেরো লাখ টাকা।
এক সপ্তাহের মধ্যে আমি দশ পনেরো লাখ কোত্থেকে দিব?
কি বলো এগুলা?
এই কথাটা কারোর সাথে শেয়ার করবা না, ওকে?
করবো না, কিন্তু আমি তো তোমাকে দিব সেটা বললাম, দিব না তো বলি নাই।
না, আমার একটু দিতে হবে, আমার একটা প্রবলেম আছে, আমি তোমাকে বলছি ওটা আমি দিয়ে দিব পরে।
আচ্ছা, আমি আমার হার্ট এন্ড সোল ট্রাই করব তোমার সামনে।
না না, তুমি চেষ্টা করলে পারবা, তুমি কমিটমেন্ট করো, এরপরে আমি আসবো। আর বাকি হ্যাঁ হ্যাঁ
কোরআন ছুঁয়ে আমি মিথ্যে বলবো? কোরআন ছুঁয়ে আমি মিথ্যে বলবো?
না, মিথ্যা বলবা কেন? তুমি আমাকে দিবা এক সপ্তাহের মধ্যে দশ, আর বাকি পনেরো দিবা তুমি আমারে তিন মাসের মধ্যে পঁচিশ, আর আমি বাকিটা বইটা আমি একটা সিনেমা বানাবো, ওইটা টাকা লাভ লস যা আছে দুজনে হিসাব করে নিব। এরপরে তুমি আমি মিলে যেভাবে কাজ করা দরকার ওইভাবে করবো, আর আমরা ড্রাইভার রাখবো না ততদিন পর্যন্ত। আমার কাজের চাপ খুব বেশি না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কোনো ড্রাইভার রাখবো না, আমি গাড়ি চালাবো।
না, আমি ড্রাইভার রেখে দিছি, ড্রাইভার দুই মাসের আগে না করা যাবে না।
না না, ওরা না করে দিব আমি হিসাব।
না না, না করা যাবে না, বলা হয়েছে ড্রাইভারকে দুই মাস আগে চাকরির কথা না করতে।
আচ্ছা, দুই মাস হতে হলো। তুমি কি কোরআন ছেড়ে দিচ্ছ?
আমি কোরআন হাতে নিয়ে দাঁড়ায় আছি, যেখানে কোরআন শরীফ থাকে।
তুমি কিন্তু বলছো যে এটা কারোর সাথে শেয়ার করবা না, বলছো কিন্তু কোরআন ধইরা,
হ্যাঁ বলছি করবো না।
এবং রাগের মাথাও বলবা না, তোমার আমার মধ্যে থাকবে, কিন্তু এটা আমি তোমাকে পরিশোধ করে দিব।
না, কিন্তু আমাকে, আমি তো আমি তো এক সপ্তাহের মধ্যে পারবো না। আমি মিথ্যা বলি না, তুমি জানো।
কেন তুমি আমাকে দাও না একটু, যেভাবে পারো এক সপ্তাহের মধ্যে দশ, আমি বাকিটা তিন তিন মাসের মধ্যে দিও।
এই দশ লাখ টাকা আমি কোত্থেকে দিব? এফডিআর ভাঙা তো এখন সম্ভব না, ব্যাংকই তো খুলে না।
না, ব্যাংক খুলবে না কেন? শনিবারে রবিবারে ব্যাংক খুলবে।
আচ্ছা, আমি ব্যাংকে গিয়ে দেখবো, যদি উঠানো যায় আমি চেষ্টা করব।
যদি না হইলো তখন আমি তো কমিটমেন্ট দিব
না হলে আচ্ছা, দশ লাখের জন্য মিনিমাম একটা মাস তো ওয়েট করো। দশ লাখ টাকা কি মুখের কথা? তুমি তো জানো, না না বিশ্বাসের জন্য না, তুমি তো জানো আব্বু স্ট্রোক করছে, আব্বুর পিছনে খরচ, সংসার খরচ, সমস্ত কিছু তো আমার একার হাতে।
আমাকে দশ লাখ টাকা দিয়ে তোমার বিশ্বাস হয় না?
জায়ানের দুধ,
তাহলে কি করো, গোল্ড বন্ধক রেখে দাও, পরে আমি আমরা আবার টাকা দিয়ে ছুটাই নিব।
গোল্ড বন্ধক রাখা যায় না, গোল্ড সেল করা যায়, সেলে ভ্যালু বেশি, বন্ধকের ভ্যালু নেই।
হ্যাঁ, তাহলে সেল করো, আমি তো পরে কিনে দিব।
ঠিক আছে, তুমি আসো।
কিন্তু এই কথা তুমি পৃথিবীর কারোর সাথে শেয়ার করতে পারবে না, এবং আমাকেও তুমি স্পষ্ট করতে পারবে না যে আমি টাকাটা কোথায় নিয়েছি, কি করছি। ওকে
ঠিক আছে।
ওকে, তাহলে এখন আমাকে তুমি তিন হাজার টাকা পাঠাও আমার এই বিকাশে। আমি যে হোটেলের বিল দিয়ে আমি আর টাকা দিতে,
বিকাশ তো খালি, বিকাশে টাকা নাই।
তাহলে কি এমনি তোমার কাছে ক্যাশ আছে? ওই যে হোটেলের বিলটা দিয়ে আসতে হবে যে।
ক্যাশ আছে মনে হয়, দেখতে হবে, আছে।
ওকে, দেখে আমার ইয়া করা, আমি দিয়ে আসতেছি। আর সবাই সবাই আমাকে যেন সম্মান দেয়, সবাই বলবা।
ঠিক আছে, তুমিও সবাইকে ভালোবাসা দিও।
কোরআন কোরআন ছেড়ে দিছো?
কোরআন আমার হাতে।
আর এই যে কোরআন আছে, আমিও তোমার বলতেছি, আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করি নাই।
বর্ষা চৌধুরী আপুর ফেসবুক ওয়ালে আজকে যখন আমি তার পোস্টটা দেখলাম, পোস্টটা দেখার পরে আমার জানটা নিজেরই একদম আটকে উঠলো যে আমরা নারীরা স্বাবলম্বী হয়ে ওঠার পরেও কিন্তু আমরা হচ্ছে যখন বিয়ে শাদী হয়ে যায় তখন আমাদের অনেক কিছু ভেবে চিনতে পথ চলতে হয়। বর্ষা চৌধুরী আপুর আল্লাহ তাআলা কতটুকু কিছুই না দিয়েছে, কিন্তু তারপরেও তিনি আজকে কতটা অসহায়। আজকে আপনারা নিজেরাই দেখুন, তার প্রথম ঘরে যারা হলো সেই সংসারটা টিকলো না, সেকেন্ড ঘরে জায়ান হলেন, জায়ান হওয়ার পরে কিন্তু তিন দিনের মাথায় ভাইয়া মারা গেলেন। এরপরে দেড় দুইটা বছর তিনি কিন্তু সংগ্রাম করলেন, মানে কোনো রকম ভাবে মানে তার জীবনটা কাটালেন। একজন প্রতিষ্ঠিত নারী উদ্যোক্তা হয়ে ওঠার পরেও, একজন ইনফ্লুয়েন্সার হওয়ার পরেও তিনি কিন্তু নিজেকে একা রাখতে পারেন নাই, কারণ চারপাশের সমাজটা কিন্তু খুব একটা ভালো না, হাজার রকম পারিপার্শ্বিকতা কথাবার্তা আসে। তো তারপরে তিনি যাকে বিয়ে করলেন তাকে দেখে সবাই অপছন্দই করেছিল, কিন্তু সে প্রমাণ করে দিল যে আসলে সে একটা কালপিট রাসেল ভাইপার।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে ভিডিওটা দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সে রাসেল মিয়ার কর্মকাণ্ড আসলে মানুষের মনে যে কখন কি চলে বা কখন কোন প্ল্যান নিয়ে কি করে আসলে ভাবাই যায় না।
ছি ছি।
সে মেয়েটা হয়তো ভেবেছিল, সে মেয়েটা ইতিমধ্যে একটা পোস্টে দেখেছিল যে হয়তো বা তার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চার দায়িত্ব নেবে একজন, মানে বট গাছের মতো ছায়া দিবে, সে কারণেই রাসেল মিয়াকে তিনি বিয়ে করেছিলেন। কিন্তু তার মনে যে এত ধরনের চক্রান্ত বা এত ধরনের মনোভাব ছিল যে সে তার টাকাকে ভালোবাসেছে, আমার মনে হয় টাকাকেই তো ভালোবেসেছে, সে টাকাকে ভালোবেসেছিল, যার কারণে তার এই পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা সবাই লাইভ প্রুফ অর্থাৎ সরাসরি যে ভিডিওর দিক দেখলেন, এটাকে এত যদি একজন মানুষ একজন মানুষকে নিয়ে মন্তব্য করে তাহলে সেটা মিথ্যা হতে পারে, কারণ সেটা তো আমরা নিজের চোখে দেখি না বা শুনি না। কিন্তু এই যে আপনারা যে মানে বিষয়টা দেখলেন অডিও রেকর্ড, এটা তো আর মিথ্যা হতে পারে না। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আর বেশি বলতে যাবো না, কারণ বিষয়টা নিয়ে বলতে গেলে অনেক কথাই হয়ে যাবে, অনেক কিছু বের হয়ে যাবে মুখ থেকে। থাকবে এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ।